হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা টাউন হলের মধ্যে অ্যাটাক দিব। তো আমরা যে বেলুন আছে ওই বেলুন দিয়ে পুরা লেভেলটা অ্যাটাক কমপ্লিট করার চেষ্টা করব। এর আগে আমরা উইজার্ড আর প্যাক্কা দিয়ে চ্যালেঞ্জ ভিডিও করে ফেলছি, যারা দেখো নাই তারা দেখতে পারো। আর এখন আমরা এই যে বেলুন দিয়ে এই চ্যালেঞ্জটা কমপ্লিট করব। তো র্যান্ডম একটা ম্যাপের মধ্যে চলে আইছি, আর সাইড থেকে এই যে আমরা সমস্ত পরিকল্পনা করছি। এখন এই জায়গা থেকে আমরা এই যে বেলুনগুলো দিয়ে দিবো এক এক কইরা। তার আগে সাইডে এই যে আমরা এখানে কিং আর কুইনকে নামাই দিছি, আর এই যে এখান থেকে আমরা সমস্ত বেলুনগুলো দিছি। একটা স্পেল দিলে এখানে অনেক ভালো হইব। তো এই যে আমরা এখান থেকে একটা স্পেল দিয়ে দিলাম, দেখো বেলুনগুলো কত বড় বড় হয়ে গেছে। আর চারো সাইড থেকে এই যে আমরা আরো বেলুন দিয়ে দিতেছি, এখানে আরো একটা স্পেল দিয়ে দিমু। তো এরপর এই যে আমরা এই নিচ থেকে এই যে কয়েকটা বেলুন দিছি, আর হাতের বাম সাইড থেকে এই যে অনেকগুলা বেলুন আছে, তো এই বেলুনগুলো এই যে এখান দিয়ে দিছি। একটা বিগ স্পেল আছে, এটাও দিয়ে দিয়ে রাখা কি করবো। আর এই যে ফ্রিজ স্পেলটা আমরা মাঝখানে দিয়ে দিচ্ছি। এখানে দেখো এই যে বাংচুর কইরা সবগুলা বেলুন এই যে মাঝখানে চলে আইছে। তো সাইডে দিয়ে আর অনেকগুলা বাকি আছে, আমাদের টাউন হল এখনো ভাঙ্গা হয় নাই। বাকি যে স্পেলটা ছিল ওইটাও দিয়ে দিছি, কি করবো আর একটা স্পেল রাইহা। তো এই যে এখানে আমাদের টাউন হলের মধ্যে যাইতেছে বেলুনগুলা, এখন তো টাউন হলের দফা রফা করে দিব। কিং আর কুইন তো এই যে নিচে দিয়ে যাইতেছে, কারণ নিচে দিয়ে কয়েকটা ট্রুপস আছে, এগুলা ভাঙতাছে একটু। এই যে জুম করে দিলাম, দেখো এই যে টাউন হল দফা রফা করে দিছে। আর এই যে এখানে কিং আর কুইন শান্তি মতো যায় এই যে বাংচুর করতেছে। ই প্রেম জামাই বউ এক লগে চায় বাংচুর করতেছে। তো ওদের প্রেম থাক। ভিডিওটা সবাই লাইক করে দিও, আর যারা যারা চ্যানেলে নতুন ভিডিও দেখতেছো তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দিও। তো দেখো আমাদের লেভেলটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, এই তো 90%-এর কাছাকাছি। এখন আর কিছুটা বাকি আছে। এই যে দুই সাইডে দেখো এই যে বিল্ডার হল যেগুলো আছে, এই যে নিচে তো একটা আছে, আরেকটা আছে উপরে। তো নিচেরটার মধ্যে যাইতেছে সবাই এক লগে যে অ্যাটাক দিতে। বেলুনগুলো যাইতে যাইতে যে রানী এই জায়গার মধ্যে সব বাইঙ্গা মানে সাফ করে দিছে। আর উপরের সাইডে আরো একটা আছে, আমার মনে হয় না বেলুনগুলো যাইতে পারবো, কারণ রানীর অ্যাবিলিটি অনেক বেশি। দেখো রানী আগে আগে দৌড়ে চলে গেছে, আর রানীর বেশি না, মাত্র দুইটা গুলি লাগবেই। ওই তো দেখো এক গুলি দুই গুলি করে এই যে এখানে জিতে গেছে। আর 3 স্টারের সাথে আমরা এই অ্যাটাকটা জিতে যাই।